আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে, সিরিজ হারিয়ে দিয়েছে। দ্বিতীয় টি-20 ইন্টারন্যাশনালসেও আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ 2 উইকেটের একটা জয় তুলে নিয়ে সিরিজটা হাতে তুলে নিল। এ নিয়ে বাংলাদেশ টানা বেশ কয়েকটা টি-20I series কিন্তু জিতে গেছে। এ বছরে বাংলাদেশ ইউএইর সঙ্গে, পাকিস্তানের সঙ্গে অ্যাওয়ে সিরিজ হারার পর ঘরের মাটিতে পাকিস্তানকে হারিয়েছে, অ্যাওয়েতে শ্রীলঙ্কাকে হারিয়েছে, নেদারল্যান্ডসকে ঘরের মাটিতে হারিয়েছে এবং তারপর এশিয়া কাপের পর আবারও আফগানিস্তানকে অ্যাওয়ে সিরিজ হারিয়ে দিয়েছে। অর্থাৎ চার চারটা টি-20 অ্যাওয়ে সিরিজ বাংলাদেশ এবছরই জিতেছে। গত বছরের শেষ দিকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকেও সিরিজ হারিয়েছিল। অর্থাৎ আমরা যদি টানা দেখতে থাকি, বাংলাদেশ কিন্তু বিগত 6 সিরিজের মধ্যে চারটাতেই জয় পেয়েছে। এই যে সিরিজ জিততে থাকার যে অভ্যাস, সেটা কিন্তু খুব একটা নেগেটিভ দিক থেকে দেখার কোনো উপায় আমাদের নেই, কারণ দিন শেষে ব্যাপারটা এমন যে জয় একটা অভ্যাসের ব্যাপার। এবং বাংলাদেশের যে ট্রানজিশনটা চলেছে, বাংলাদেশের ওভারঅল টিমের মধ্যে যে সিনিয়র প্লেয়াররা চলে যাওয়ার পরে যে ট্রানজিশনটা শুরু হয়েছে, সেই জায়গায় আমরা যদি চিন্তা করি, সেই বেসিসে কিন্তু বাংলাদেশের এই সিরিজ জয়টাকে কোনোভাবেই ছোট করে দেখার উপায় নেই। নেদারল্যান্ডসের বিরুদ্ধে সিরিজটা বাংলাদেশ জিতেছিল, সেটা আসলে প্রস্তুতি সিরিজ ছিল, অনুমিত ছিল যে এই সিরিজটা বাংলাদেশ জিতবে। তবে এছাড়া যে কটা সিরিজ বাংলাদেশ খেলেছে, ইউএই সিরিজটা বাদ দিলে, কোনো সিরিজের আগেই কি আমরা একেবারে বুকে হাত দিয়ে বলতে পারছিলাম যে আমরা সিরিজটা জিতবই জিতবো বা আমরা সিরিজ জেতার জন্য ফেভারেট? আমার কাছে কিন্তু মনে হয় না। সেই জায়গা থেকে বাংলাদেশ যতটুকু সাফল্য পেয়েছে সেটাকে আপনি প্রশংসা না করে পারবেন না অবশ্যই, এবং আপনার কাছে অবশ্যই মনে হবে যে এই দলটার মধ্যে কোনো না কোনো একটা লেভেলের উন্নতি হচ্ছে। ফিল সিমন্সের আন্ডারে, সালাউদ্দিনের আন্ডারে বাংলাদেশের টি-20 সাইডটার মধ্যে একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং সেই পরিবর্তনটা পজিটিভ একটা পরিবর্তন, পজিটিভ একটা চেঞ্জ। এবং সেই চেঞ্জের ধারাবাহিকতায় বাংলাদেশ যখন এশিয়া কাপের পর আফগানিস্তানের সঙ্গেই খেলতে আসলো, সেই সিরিজটাতে এইভাবে বাংলাদেশ দুই ম্যাচের দুটোতেই জিতে সিরিজ এক ম্যাচ হাতে রেখেই দখল করে ফেলবে, এটা কিন্তু কেউ আসলে ভাবতে পারেননি। তবে একটা ব্যাপার আমাদের আসলে মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশকে আফগানিস্তানের সঙ্গে খুব বেশি কম্প্যারিজন করি এবং বলি যে আফগানিস্তান বাংলাদেশের থেকে বেটার টিম, তার কারণ হচ্ছে তারা টি-20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল পর্যন্ত চলে গিয়েছিল। সো এই বিষয়গুলোকে কিন্তু আমরা মাথায় রেখে বারবার বাংলাদেশকে আফগানিস্তানের তুলনায় ছোট করে দেখি। একটা ছোট্ট পরিসংখ্যান দিই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে বাংলাদেশ রিসেন্ট সময় অন্তত আফগানিস্তানের চেয়ে কতটুকু এগিয়ে রয়েছে টি-20 ইন্টারন্যাশনালসে, অন্তত একে অপরের মুখোমুখির যে জায়গা, সেই জায়গাটাতে। বাংলাদেশ বিগত 5 ম্যাচে আফগানিস্তানকে চারবার হারিয়েছে। সব মিলিয়ে যদি এখন পরিসংখ্যানটা দেখেন, 15টা ম্যাচ একে অপরের বিরুদ্ধে খেলেছে, বাংলাদেশ নটা জিতেছে, আফগানিস্তান আটটা। এই সিরিজের আগ পর্যন্ত বাংলাদেশ আফগানিস্তান থেকে জয়ের সংখ্যায় পিছিয়ে ছিল মুখোমুখি লড়াইয়ে, সেটা কিন্তু পূরণ করে দিয়েছে বাংলাদেশ। এবং বিগত 5 ম্যাচেই যখন চারটা বাংলাদেশ জিতে যায়, যে সময়টায় নাকি আফগানিস্তান তাদের সময়ের সেরা দল নিয়ে নামছে, এশিয়ার দ্বিতীয় সেরা দল তারা, তাদের এগেনস্টে বাংলাদেশের এই জয়টাকে আপনার কোনোভাবেই ছোট করে দেখার কোনো উপায় নেই। এবং তার মধ্যে যদি আরও কিছু ফ্যাক্টরস যোগ করেন, এই সিরিজের আগে আপনি দেখেন লিটন কুমার দাস বাংলাদেশের রেগুলার ক্যাপ্টেন এবং যিনি কিনা বাংলাদেশকে অন্তত টপ অর্ডারে বা মিডল অর্ডারে একটা স্ট্যাবিলিটি এনে দেন, তাকে কিন্তু আমরা হারিয়েছি ইনজুরির কারণে। এবং জাকের আলী অনিককে ক্যাপ্টেন করে বাংলাদেশ এই সিরিজটা খেলতে এসেছিল আফগানিস্তানের সঙ্গে। জাকের আলীর নিজের পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকলেও অ্যাজ এ ক্যাপ্টেন তিনি যে আসলে একটা সিরিজ জিতিয়ে দিয়েছেন সেটাকে তো আর আমরা খুব ছোট করে দেখার সুযোগ পাই না আসলে। এই সিরিজটা জাকের আলীর জেতাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সামগ্রিক টি-20 ইন্টারন্যাশনালসের কোয়ালিটির যে চিত্র সেটাকে খানিকটা তুলে ধরছে। হ্যাঁ, আমরা জানি অনেক ধরনের লুপহোলস আছে আমাদের এই দলটার মধ্যে, অনেক ধরনের দুর্বলতা রয়েছে। সেই দুর্বলতা যদি আমরা আরও কনসিস্টেন্টলি কাটিয়ে উঠতে পারতাম তাহলে হয়তো আমরা এশিয়া কাপের ফাইনালটাই খেলতাম ইন্ডিয়ার সঙ্গে। পাকিস্তানের সঙ্গে যে ভরাডুবিটা হয়েছিল আমাদের ব্যাটিংয়ের, সেই ঘটনাটা যদি আমরা না ঘটাতাম তাহলে আমার কাছে মনে হয় এ বছর সামগ্রিকভাবে এখনো পর্যন্ত বাংলাদেশের টি-20 ইন্টারন্যাশনালের পারফরমেন্সটা বেশ ভালো। দ্বিতীয় ম্যাচটাতেও আফগানিস্তান আগে ব্যাট করেছিল এবং এই ম্যাচটা নিয়ে খুব অল্প পরিসরে যদি কথা বলি, খুব হাইলাইটেড কিছু পয়েন্টসের কথা যদি বলি, বাংলাদেশের নতুন বলে বোলিংটা খুবই দারুণ হয়েছে। দুটো চেঞ্জ বাংলাদেশ এনেছিল, শরীফুলকে বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত করেছিল এবং সেই সাথে সাইফুদ্দিন দলে ঢুকেছিলেন। ড্রপড হয়েছেন বা রেস্টেড হয়েছেন তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব, অর্থাৎ দুই পেসারের জায়গায় দুই পেসার। এটাও একটা অনুমিত পরিবর্তনই বলা যেতে পারে, যেহেতু বাংলাদেশ তাদের পেস বোলারদের রোটেট করাতে চায়, সেই হিসেবে কিন্তু সাইফুদ্দিন এবং শরীফুল আজকে যে সুযোগ পেয়েছেন, তা আবার এমন একটা ম্যাচ যে ম্যাচটা কিন্তু ইম্পর্টেন্ট ছিল, কারণ এই সিরিজটায় আফগানিস্তানকে টিকে থাকতে হলে তাদের এই ম্যাচটা জিততেই হতো, তাদের এই জয়টা প্রয়োজন ছিল। এবং এই কথা মাথায় রেখেও বাংলাদেশ কিন্তু তাদের যে বেস্ট পসিবল লাইন আপ যেটা আমরা ধরে নিই, সেই বেস্ট পসিবল লাইন আপ থেকেও দুজনকে বিশ্রাম দিয়েছে এবং সাইফুদ্দিনকে একটা সুযোগ দিয়েছে, শরীফুলকে একটা সুযোগ দিয়েছে। সুযোগটা কিভাবে দুহাতে মুঠো করে নিয়ে নিতে হয় সেই কাজটা কিন্তু শরীফুল এবং সাইফুদ্দিন দেখিয়েছেন। শরীফুল এবং সাইফুদ্দিনের বোলিংটা খুবই ইন্সপায়ারিং ছিল। আমরা যারা ম্যাচটা দেখেছি তারাই বলতে পারবো। আফগানিস্তানের যারা বিগ হিটার্সরা রয়েছেন তাদের এগেনস্টে যখন পাওয়ার প্লের ভেতর বল করতে হয়, সেই জায়গাটায় শরীফুল কি অসাধারণ একটা ওপেনিং স্পেল করলেন, চমৎকার দুটো ওভার তিনি করেছেন এবং তার ওই স্পেলের পর আফগানিস্তান কিন্তু পাওয়ার প্লেতে মোমেন্টামটা বিল্ডই করতে পারেনি। সাথে অবশ্যই আরও একজন আনসাং হিরো ছিলেন নাসুম আহমেদ, যিনি ইদানিংকালে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের টি-20-তে অন্তত এক নাম্বার বাহাতি স্পিনার হয়ে গেছেন। তাকে আসলে এখন আর কোনো কন্ডিশনেই আপনি ডিসকার্ড করতে পারবেন না। মাঠ ছোট হোক, মাঠ বড় হোক, পুরোপুরি ব্যাটিং বান্ধব মাঠ বা উইকেট হোক না কেন, আমার কাছে মনে হয় নাসুম আহমেদ নিজের জায়গাটা এখন অন্তত পাকাই করে ফেলেছেন বলতে গেলে। এবং সামনে যেহেতু বিশ্বকাপ আসছে ফেব্রুয়ারিতে, তার আগে এই ধরনের একটা পারফরমেন্স শুধুমাত্র নাসুমকে নয়, পুরো বাংলাদেশকেই ইন্সপায়ার করবে।
মিডল ওভার্সের কথা চলে আসে, সেই জায়গাটায় আবারও রিশাদ হোসেন খানিকটা খরুচে হলেও আমার কাছে মনে হয় যে ক্রিটিক্যাল কিছু উইকেট তিনি তুলেছেন। মুস্তাফিজুর রহমান একটু এক্সপেন্সিভ ছিলেন, তবে তার ডেথ বোলিংটা ছিল অসাধারণ। এবং তারপর আপনি চিন্তা করে দেখেন, শরীফুল যখন ফিরে এসেছেন ডেথ ওভার্সে বল করতে, কিংবা সাইফুদ্দিনকে যখন ডেথ ওভার্সে আবার নিয়ে আসা হয়েছে, তখন কিন্তু চেহারাটাই পাল্টে গেছে পুরো ম্যাচটার। যেখানে আফগানিস্তান 160-র মতো টার্গেট করছিল হাতে উইকেট রেখে, ওমার জাই, মোহাম্মদ নবীদের মতো ব্যাটাররা ছিলেন, রাশিদ খানদের মতো ব্যাটাররা বাকি ছিলেন, এই ধরনের ব্যাটারদের এগেনস্টে মানে ডেথ ওভার্সে গিয়ে এতটা দুর্দান্ত বোলিং করা, সেটা কিন্তু এক কথায় অসাধারণ। এবং সাইফুদ্দিন যে ব্যাপারটা হঠাৎ করে করে ফেলেছেন, ব্যাপারটা কিন্তু এরকম নয়। কয়েকদিন আগেও আমরা দেখেছি সাইফুদ্দিন কি দুর্দান্ত বোলিং করেছেন পাকিস্তানের এগেনস্টে, সেই ম্যাচটার কথা আপনার মনে থাকতে পারে, সাইফুদ্দিন খেলেছেন এবং সেই জায়গাটায় তিনি যেই ধরনের বোলিং করেছিলেন, লাস্ট ওভারে মাত্র 4 রান দিয়েছিলেন, সেটাও কিন্তু এক কথায় অসাধারণ ছিল। সো ওভারঅল আমার কাছে মনে হয় বাংলাদেশের যে ওভারঅল বোলিং সেট আপটা আছে, আপনি হাসান মাহমুদকে এই ক্যাটাগরির ভেতর রাখতে পারেন, তিনিও কিন্তু রয়েছেন উইংসে। সো এই ধরনের একটা বোলিং অ্যাটাক, শেখ মেহেদী যেমন খেলেননি, তিনিও কিন্তু রয়েছেন বাংলাদেশের বোলিং অ্যাটাকের মধ্যে নির্ভরযোগ্য একজন বোলার। সো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের বোলিং সেট আপটা খুবই সলিড দেখাচ্ছে এই মুহূর্তে এবং টি-20-র জন্য উপযুক্ত একটা বোলিং সেট আপ বাংলাদেশের ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, যারা 2026 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন। এবং আমার ধারণা বোলাররা এই ধরনের কনসিস্টেন্সিটাই মেনটেন করতে পারবেন সেখানে। খুব একটা সহজ হয়তো হবে না আমাদের এগেনস্টে প্রতিপক্ষর একেবারে ডমিনেট করে খেলা। সো এই জায়গাটার থেকে আমার মনে হয় একটা স্বস্তি আমরা পেতে পারি, বাংলাদেশের বোলাররা ভালো করছেন। ব্যাটিংয়ের কি অবস্থা? বাংলাদেশ যখন চেস করতে নামলো, খুব একটা বড় রান ছিল না, অবভিয়াসলি 148 ছিল টার্গেট, গত ম্যাচের মতোই একটা সিমিলার টার্গেট, 150-র একটু কম। সো এই টার্গেটটা খেলতে নেমে বাংলাদেশ গত ম্যাচে যেভাবে তাদের ওপেনাররা 100 রানের একটা পার্টনারশিপ করে দিয়েছিলেন, সেই ব্যাপারটা কিন্তু হয়নি। শুরুতেই ধস নেমে গেছে, 2 রানের মাথায় তানজিদ তামিম আউট হয়ে গেলেন, তার একটু পরে পারভেজ ইমন আউট হয়ে গেলেন। একটা পর্যায়ে আমরা 30 রানের নিচে ছিলাম, 3টা উইকেট পড়ে গিয়েছিল, খানিকটা টেনশন আমাদের ভিতরে কাজ করছিল। তবে সেখান থেকে জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, সাইফ হাসান, তিনি শুরুতে বেশ ভালোই ব্যাটিং করছিলেন এবং তারপর এসে ফিনিশিংয়ের কাজটা করে দিয়েছেন নুরুল হাসান সোহান, যার আশেপাশে ব্যাটাররা ছিলেন তারাও কিছুটা পারফরমেন্স দিয়ে গেছেন। শরীফুলও লাস্টে এসে খুব ইম্পর্টেন্ট কিছু শটস খেলে দিয়েছেন এবং উইনিং শটসটাও তার কাছ থেকেই এসেছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এই পারফরমেন্সটা 100-তে 100 যদি নাও পায়, এই পারফরমেন্সটাকে আপনি অন্তত 80 দেবেন, 75 দেবেন 100-তে। এবং সে 75 মার্ক পেয়েও বাংলাদেশ যেহেতু আফগানিস্তানকে হারিয়ে দিচ্ছে, একটা সিরিজ হারিয়ে দিচ্ছে, দলের ক্যাপ্টেনকে তারা হারিয়েছে, তারপরও তারা সিরিজ জিতছে, বোলারের পরিবর্তন এনে, বোলিংয়ে পরিবর্তন এনে তারাও সেখানেও সাফল্য পেয়ে গেছে। এবং যাদেরকে ফিনিশিংয়ের দায়িত্বটা দেওয়া হয়েছিল, নুরুল হাসান সোহান ফর এক্সাম্পল, তাকে কিন্তু ওই ফিনিশারের রোলটাই দেওয়া হয়েছে এবং তিনি সেই কাজটা এত দুর্দান্তভাবে পরপর 2 ম্যাচে করলেন, দুটো গেম চেঞ্জার অ্যাওয়ার্ড তিনি তুলে নিয়েছেন। তো এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ অবশ্যই সফল এবং তাদের এই সফলতাটাকে ছোট করে দেখার কোনো উপায় নেই।
যদিও এটা বাইল্যাটারাল সিরিজ, আফগানিস্তান তো অবশ্যই হারার জন্য আসেনি, তারাও তাদের সেরা দলটা নিয়ে এসেছে এবং তারা চেষ্টা করেছে। আজকে মুজিবুর রহমানকে তারা দলে ঢুকেছিল, তাতেও কোনো লাভ হয়নি। দিন শেষে এই সিরিজ জয়টার মাহাত্ম্যটা শুধুমাত্র আরও একটা বাইল্যাটারাল সিরিজ জয় সেটা নয়, যারা যারা বাংলাদেশের ক্রিকেটটা নিয়ে আসলে একটা নেগেটিভ ভাইবের মধ্যে থাকেন বা কোনো আশাই রাখেন না, তাদেরকে কিন্তু আবারও খানিকটা আশান্বিত করার মতো একটা পারফরমেন্স বাংলাদেশ দিয়েছে। এখন শেষ ম্যাচটায় কি হবে আমরা জানি না, তবে ওভারঅল এই মুহূর্তে মনে হচ্ছে যে বাংলাদেশ যদি তাদের ফুল গিয়ারে নাও থাকে, বাংলাদেশের সবাই যদি একসঙ্গে ক্লিক নাও করে, বাংলাদেশ যদি তাদের সেরা ফর্মে না থাকে, তারপরও আফগানিস্তানের মতো একটা ভালো টি-20 টিমকে হারানোর ক্ষমতা এই দলটার আছে। সো আমরা বাংলাদেশি প্লেয়ারদের কুলনেস নিয়ে মজা করছি, কটূক্তি করছি যে তারা চুইংগাম চাবাতেই পছন্দ করেন, ম্যাচের মধ্যে তাদের পারফরমেন্স থাকে না। বাংলাদেশ কিন্তু চুইংগাম চাবাতে চাবাতেই আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে। অর্থাৎ এই জায়গাটায় আমার কাছে মনে হয় জয়টা যে একটা অভ্যাস, জিততে থাকা যে একটা অভ্যাস, আন্ডার প্রেশার যে ম্যাচ বের করে ফেলাটা একটা হ্যাবিটের ব্যাপার, সেটাকে বাংলাদেশ আস্তে আস্তে করে ওই অভ্যাসটাই ত্বরান্বিত করছে, ওই অভ্যাসটাই আমাদের চোখের সামনে দেখাচ্ছে। সুতরাং এখান থেকে আসলে উন্নতির জায়গাই আছে, এর থেকে উপরে যাওয়ার সুযোগ রয়েছে আমাদের। এই জয় নিয়ে তুষ্ট হওয়ার কিছু নেই, তবে এই জয়টাকে ছোট করে দেখারও কিছু নেই। কমেন্ট করে জানাবেন এই ম্যাচটাতে পার্টিকুলারলি আপনাদের কি মনে হয়েছে, কোন ক্রিকেটাররা আসলে গেম চেঞ্জার হয়েছেন, কাদের খেলায় আপনি ইমপ্রেসড হয়েছেন এবং বাংলাদেশের এই সিরিজ জয়টাকে আপনি কিভাবে আসলে মূল্যায়ন করবেন সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP। ভালো থাকবেন সবাই।